খবর শুনছেন শিলিগুড়ি নিউজ টিভি বাংলা চ্যানেল থেকে। জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। হিঙ্গলগঞ্জে তৃণমূল সিপিএম ছেড়ে বিজেপিতে যোগ 200 পরিবারের, পতাকা তুলে দিলেন পদ্মপ্রার্থী রেখা। কেশপুরে বিজেপি কর্মীর খুন নিয়ে আশঙ্কা প্রকাশ, দেবের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ বিজেপি। অধীররঞ্জন চৌধুরীর বক্তব্যের অসম্পূর্ণ ভিডিও ঘিরে বিভ্রান্তি, পুরোটা জানলে চমকে উঠবেন। সিপিএমের চাপ ছিল, ঘাটালে প্রার্থীপদ প্রত্যাহারে ক্ষোভ কংগ্রেস নেত্রীর। সন্দেশখালী বেলুনে আলপিন, বিজেপি প্রার্থী রেখা পাত্রের ভিডিও নিয়েও বিস্ফোরক অভিযোগ, কি বললেন অভিষেক? শত্রুঘ্ন সিনহার সমর্থনে বারাবনিতে কৌশানীর রোড শো। মানসিক ভারসাম্য হারিয়েছেন শুভেন্দু, নবদ্বীপে বিরোধী দলনেতাকে কটাক্ষ বাবুলের। আসছি বিস্তারিত খবরে। ভোটের মুখে ভাঙন শাসক দলে। হিঙ্গলগঞ্জের যোগেশগঞ্জ এলাকায় তৃণমূল এবং সিপিএম ছেড়ে বিজেপিতে যোগ দিল প্রায় 200 পরিবার। গতকাল বৃহস্পতিবার বসিরহাটের পদ্মপ্রার্থী রেখা পাত্রের হাত থেকে বিজেপির পতাকা তুলে নেন ওই পরিবারগুলির সদস্যেরা। বিজেপিতে যোগদানকারীদের দাবি, শাসক দলের অত্যাচার থেকে বাঁচতে এবং প্রধানমন্ত্রীর উন্নয়নে সামিল হতেই দল পরিবর্তন করছেন তারা। অন্যদিকে রেখা জানিয়েছেন, তৃণমূল এবং সিপিএম এর হাতে অত্যাচারিত হওয়ার কারণেই বিজেপিতে যোগদান করেছেন তারা। রেখার কথায়, আজকে তৃণমূল এবং সিপিএম থেকে বিজেপিতে যোগদান করেছেন অনেকে। ওদের উপর যা অত্যাচার হয়েছে তাতে ওরা অপেক্ষায় ছিলেন এই দল থেকে কখন মুক্তি পাবেন। ওরা বিজেপিতে যোগদান করে মুক্তি পেয়েছেন, ওদের অপেক্ষা সফল হয়েছে। আমি আশা রাখি ওরা আরও আগে এগিয়ে যাবেন এবং বিজেপিকে এগিয়ে নিয়ে যাবেন। সিপিএম এবং তৃণমূলের ভয়ে কাজ করতে পারছিলেন না, আজ সুযোগ পেয়েছেন, সুযোগের ব্যবহার করে দেখাবেন। আজ শুক্রবার তৃণমূল ছেড়ে রেখার হাত থেকে বিজেপির পতাকা তুলে নিয়েছেন পলাশ হাউলি। নিজেকে যোগেশগঞ্জ এলাকার প্রথম সারি তৃণমূল নেতা পরিচয় দিয়ে পলাশ বলেন, আমরা তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, তাই তৃণমূলে থাকতে পারলাম না। আগামী দিনে বিজেপির সৈনিক হিসাবে কাজ করতে চাই। মানুষ দুর্নীতির আবহ থেকে মুক্তি পেতে চাইছে, তাই আমরা সকলে মিলে আন্দোলনে নেমেছি এবং বিজেপিতে যোগদান করেছি। কেশপুরে বিজেপি কর্মীর খুন নিয়ে আশঙ্কা প্রকাশের জের ঘাটালে তৃণমূল প্রার্থী দেবের বিরুদ্ধে এফআইআর দায়ের করল গেরুয়া শিবির। এ বিষয়ে এখনও দেবের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ভোটের মরশুমে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নিয়মিত অশান্তির খবর প্রকাশ্যে আসছে। পরিস্থিতি আয়ত্তে রাখতে সব রকম চেষ্টা চালাচ্ছে প্রশাসন। এই পরিস্থিতিতে কেশপুরে প্রচারে গিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন, বলেছিলেন বিজেপি মরিয়া হয়ে গিয়েছে জেতার জন্য। 10 থেকে 20 তারিখের মধ্যে বিজেপি নেতা কর্মীকে খুন করা হতে পারে। রাজনৈতিক কারণে নিজেদের কর্মীদের খুন করে দোষ চাপানো হতে পারে তৃণমূলের কাঁধে। দেবের এই মন্তব্যকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে গিয়েছিল রাজনৈতিক মহলে। পরবর্তীতে সিউড়ির সভাতেও ফের কার্যত একই কথা বলেছিলেন দেব। তারপরই ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ জানিয়েছিলেন দলের তরফে দেবের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। সেই মতোই এবার দেবের বিরুদ্ধে কেশপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করল বিজেপি। অভিযোগপত্রে বলা হয়েছে, দেব যে ধরনের মন্তব্য করেছেন তাতে কর্মীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। অবিলম্বে বিষয়টি খতিয়ে দেখে পদক্ষেপ গ্রহণের আর্জি জানানো হয়েছে বিজেপির তরফে। প্রসঙ্গত, বুধবারই হিরণ জানিয়েছিলেন বিজেপির লিগ্যাল সেলের তরফে পদক্ষেপ করছে গোটা বিষয়টায়, বিজেপির কর্মীদের ভয়ের কোনো কারণ নেই। লোকসভা নির্বাচনের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল হয়েছে, যা দাবি করছে যে পশ্চিমবঙ্গ কংগ্রেস সভাপতি অধীররঞ্জন চৌধুরী জনগণকে টিএমসির পরিবর্তে বিজেপিকে ভোট দেওয়ার জন্য আবেদন করছেন।
বিশ্ব নিউজ নিজেদের তদন্তে এই দাবিটিকে বিভ্রান্তিকর বলে মনে করছে। কংগ্রেস প্রার্থীর সমর্থনে একটি নির্বাচনী সমাবেশে বক্তৃতা দিতে গিয়ে অধীর রঞ্জন চৌধুরী বিজেপির তুলনায় টিএমসি ত্রুটিগুলো তুলে ধরতে মন্তব্য করেছিলেন। তার পুরো বক্তৃতা ছিল কংগ্রেসের সমর্থন চাওয়ার বিষয়ে। ফেসবুক ব্যবহারকারী গোপেশ পোশাক এ বাসুদেব 2রা মে ভাইরাল পোস্ট শেয়ার করার সময় লিখেছেন, কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন টিএমসির পরিবর্তে বিজেপিকে ভোট দেওয়া ভালো। ওই ভাইরাল পোস্টটি তদন্ত করতে গিয়ে জানা গিয়েছে যে এই ক্লিপটি মুর্শিদাবাদে অধীর রঞ্জন চৌধুরীর বক্তৃতা থেকে নেওয়া হয়েছে। গুগল ওপেন কিওয়ার্ড অনুসন্ধানে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস পশ্চিমবঙ্গের অফিসিয়াল ফেসবুক পেজে এই পুরো বক্তৃতাটি লাইভ স্ট্রিম করতে পেরেছি। সেই সূত্রে অধীর রঞ্জন চৌধুরী জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে মোর্তাজা হোসেনের পক্ষে প্রচার চালাচ্ছিলেন। পুরো ক্লিপটি শোনার পরে দেখা গিয়েছে যে তার ভাষণের 25 মিনিট 8 সেকেন্ডে অধীর চৌধুরী বলেন, মোদিজির কারিশমা দিন দিন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, মোদিজির সেই কারিশমা এখন আর নেই। প্রাথমিকভাবে প্রধানমন্ত্রী দাবি করেছিলেন যে তিনি 400টিরও বেশি আসন পাবেন। মোদিজির সেই আবেদন আর নেই। বর্তমান সমীক্ষা অনুসারে বিজেপি ইতিমধ্যে 100টি আসনে হারবে এবং আগামী দিনে আরও আসনেও হারতে পারেন। তিনি বলেন, এই সময় কংগ্রেস ও বামফ্রন্টের জয় খুবই গুরুত্বপূর্ণ। কংগ্রেস ও বামফ্রন্ট সফল না হলে তা হবে ভারতের ধর্মনিরপেক্ষতার ওপর আঘাত। তৃণমূলকে ভোট দেওয়ার চেয়ে বিজেপিকে ভোট দেওয়া ভালো, তবে তৃণমূল বা বিজেপিকে কাউকেই ভোট দেবেন না। প্রসঙ্গত জানিয়ে রাখি যে 7ই মে মুর্শিদাবাদে ভোট হয়েছে। মোট 22টি বিধানসভা কেন্দ্র নিয়ে মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ নির্বাচনী রণক্ষেত্র। ভাইরাল পোস্টটি শেয়ার করেছেন গোপেশ পোশাকস এ বাসুদেব নামে এক ফেসবুক ব্যবহারকারী। ব্যবহারকারীর প্রায় 1500 ফলোয়ার রয়েছে। বাংলায় তৃতীয় দফা ভোট শেষে আসন সমঝোতা অসন্তোষ অব্যাহত। কেন প্রার্থীপদ প্রত্যাহার? সিপিআই প্রার্থীর জন্য সিপিএম এর অনেক চাপ ছিল। জি 24 ঘন্টার কাছে ক্ষোভ উগরে দিলেন কংগ্রেস নেত্রী পাপিয়া চক্রবর্তী। 25শে মে ষষ্ঠ দফায় ভোট পশ্চিম মেদিনীপুরের ঘাটাল লোকসভা কেন্দ্রে। এই কেন্দ্রে এবারও তৃণমূল প্রার্থী দেব, বিপক্ষে বিজেপির হিরণ। ঘাটালে কংগ্রেস প্রার্থী হিসেবে পাপিয়া চক্রবর্তীর নাম ঘোষণা করা হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনী লড়াই থেকে সরে দাঁড়ান তিনি। কেন জি 24 ঘন্টাকে পাপিয়া বলেন, 22 ঘন্টা আগেও আইসিসির লিস্টে আমি প্রার্থী, অধীরদার মৌখিক নির্দেশে আমি নিজেকে সরালাম, কিন্তু সিপিআই প্রার্থীর জন্য সিপিএম এরও অনেক চাপ ছিল। কোচবিহার এবং পুরুলিয়াতে ওদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ লড়াই হচ্ছে। আসলে বাংলায় পরিস্থিতি ভিন্ন। সিপিআই সিপিএম রাহুলজির বিরুদ্ধে কেরালায় এবং বাংলায় দিদি আমাদের সঙ্গে নেই, কিন্তু সিপিএম আছে। এদিকে পুরুলিয়ায় প্রার্থী দিয়ে কংগ্রেসের বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ ঘোষণা করেছে ফরওয়ার্ড ব্লক। কোচবিহারে আবার প্রার্থী দিয়েছে দুই শিবিরই। মধ্যস্থতায় সিপিএম এর অবস্থা ছিল খানিকটা শ্যাম রাখি না কুল রাখির মতো। এবার ঘাটালে জোট কাটলেও নিচ্ছে না ক্ষোভ। কিছুদিন আগে সন্দেশখালীর এক বিজেপি নেতার ভিডিও ঘিরে তুমুল শোরগোল পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। এরপর আবারও বিতর্কের কারণ হয়ে দাঁড়ালো সন্দেশখালীর আরও একটি ভিডিও। যদিও কোনো ভিডিওরই সত্যতা যাচাই করেনি শিলিগুড়ি নিউজ টিভি বাংলা। গতকাল বৃহস্পতিবার রামপুরহাটের সভা মঞ্চে দাঁড়িয়ে সন্দেশখালী নিয়ে তোপ দাগেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন অভিষেক বলেন, সন্দেশখালীর বেলুনে আলপিন ফুটে গেছে, কলুষিত করার চক্রান্ত সামনে চলে এসেছে। গঙ্গাধর কয়াল বলেছেন, নির্যাতন ধর্ষণ হয়নি।
এরপরই অভিষেকের মন্তব্য, কয়েকটা ভোটের জন্য বিজেপি দেশের কাছে বাংলাকে অসম্মান করেছে। রেখা পাত্রর একটি ভিডিও এসেছে সামনে। তিনি বলেছেন যে বিজেপি যাদের রাষ্ট্রপতির কাছে নিয়ে গেছে তারা আসল নয়। নির্বাচন চলাকালীন ভাইরাল হয়েছে সন্দেশখালীর আরও একটি ভিডিও। ভাইরাল ওই ভিডিওয়ে বিস্ফোরক দাবি করেছেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। সন্দেশখালীর আন্দোলনকারী হিসেবে যাঁদের রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছিল তাদের পরিচয় নিয়ে সংশয় প্রকাশ করলেন তিনি। নতুন যে ভিডিওটি ভাইরাল হয়েছে তাতে রেখা সহ তিন মহিলাকে দেখা গিয়েছে। এক মহিলাকে বলতে শোনা যায়, আমরা সন্দেশখালীর আন্দোলনে যুক্ত, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম আমরা সবাই, আমাদের ছাড়া রাষ্ট্রপতি ম্যাডামের কাছে কারা গেল, আমরা তাহলে কারা? আর এক মহিলা বলেন, অনুপ দাস নিয়ে গিয়েছিল বলে খবর পেয়েছি, ভেতরে ভেতরে শিবু হাজরার কাছ থেকে মাসে 10,000 টাকা করে নিতেন, ওর সঙ্গে একজন গিয়েছিলেন, তাহলে কি ওই মহিলা তৃণমূলের লোক, উপরে উপরে বিজেপি করেন? ওই ভিডিও রেখাকে বলতে শোনা যায়, আমরা নির্যাতিতা মায়েরা যদি সন্দেশখালীতে পড়ে আছি তাহলে আমাদের হয়ে কারা গিয়েছে তা জানা প্রয়োজন। আর রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন যে আমাদের কিছু জানিয়েছিলেন, আমরা আন্দোলনের মুখ, আমাদের না নিয়ে গিয়ে অন্যদের সাজিয়ে নিয়ে যাওয়ার সাহস কে দিয়েছে? আন্দোলনকারী মহিলাদের দাবি, সন্দেশখালী নির্যাতিতা বলে কিছুজনকে রাষ্ট্রপতির কাছে নিয়ে যাওয়া হয়েছে বলে জানতে পেরেছেন তারা। আন্দোলনকারীদের প্রশ্ন, তাহলে আমরা কারা? এখানে উল্লেখযোগ্য বিষয় হল, ভিডিওয়ে রাষ্ট্রপতির কাছে যাওয়া মহিলাদের পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ বিজেপি প্রার্থী রেখা। আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে রোড শো করলেন অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়। গতকাল বৃহস্পতিবার আসানসোলের বারাবনি ব্লকে রোড শো করেন তিনি। পানুরিয়া তৃণমূল কার্যালয় থেকে এদিন কৌশানী রোড শো শুরু হয়। গিরমিন্ট মোড়ে গিয়ে রোড শো শেষ হয়। এদিন কৌশানীর সঙ্গে হুটখোলা গাড়িতে ছিলেন মেয়র বিধান উপাধ্যায় ও বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত সিংহ সহ ব্লকের নেতারা। মহিলাদের উদ্দেশ্যে অশালীন মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার ভোট প্রচারে গিয়ে সেই প্রসঙ্গে বিরোধী দলনেতা সমালোচনা করলেন মন্ত্রী বাবুল সুপ্রিয়। এদিন তিনি জানান, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন শুভেন্দু। এদিন রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী মুকুটমণি অধিকারীর সমর্থনে নবদ্বীপে প্রচারে আসেন মন্ত্রী বাবুল সুপ্রিয়। রোড শোতে যোগ দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর করা বিভিন্ন কুরুচিকর মন্তব্যের তীব্র সমালোচনা করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাবুল বলেন, শুভেন্দুবাবু যে কোনো জায়গায় গেলে হৈ হৈ করেন, এক জায়গায় দাঁড়াতে পারেন না, মনের ভেতর শান্তি না থাকলে মানসিক অবস্থা ঠিক থাকে না, তখন অশালীন শব্দ বেরিয়ে আসে। দিলীপ ঘোষও কটু কথা বলেন, বিজেপির মধ্যে প্রতিযোগিতা চলছে, কে কত কটু কথা বলতে পারেন। এদিন সন্দেশখালী প্রসঙ্গে তিনি জানান, সন্দেশখালী নিয়ে নোংরা রাজনীতি করতে গিয়ে বিপাকে বিজেপি। এ বিষয়ে সাধারণ মানুষ বিজেপির বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে। প্রসঙ্গত, বুধবার বাঁকুড়ার সারেঙ্গায় ভোট প্রচারে যান শুভেন্দু। সেখান থেকে ফেরার পথে তৃণমূলের এক সভা থেকে সন্দেশখালী প্রসঙ্গে মন্তব্য ভেসে আসে। তা শুনে বিরোধী দলনেতা ছাপার অযোগ্য অশালীন শব্দ প্রয়োগ করেন বলে অভিযোগ। সেই সংক্রান্ত একটি ভিডিও পোস্ট করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। স্থানীয় সংবাদ শেষ হলো।